নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, জবা গাছ সবাই ভালোবাসি আমরা, আর এই জবা গাছে যখন অনেক অনেক ফুল ফোটে একটা গাছ থেকে, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে। বন্ধুরা, এই জবা গাছে একটু পরিচর্যা ভালো করে করতে হয় আমাদের, কেননা আমরা জানি দেশি ভ্যারাইটিস যে জবা গাছ, সেগুলো কিন্তু আপনি যেভাবে রাখবেন সেইভাবেই কিন্তু আপনারা ফুল উপহার পাবেন। কিন্তু এই যে পুনে ভ্যারাইটিস কিংবা ব্যাঙ্গালোর, আমেরিকান জবা, এগুলোকে আমাদের একটু ভালো পরিচর্যা করতে হবে, তা না হলে গাছে নানান সমস্যা দেখা দেবে। এই সমস্ত জবা গাছে আমরা খুব বেশি জল দেব না, কিংবা একেবারে টবের মাটি শুকিয়েও রাখবো না, তাহলে কিন্তু দুটোর জন্যই কিন্তু গাছে নানান সমস্যা দেখা দেবে। এই যে কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে, এর কারণ কিন্তু টবের মাটিতে যদি আপনি বেশি জল দিয়ে রেখে দেন, তাহলে কিন্তু সেই শিকড়টা ঠিকমতো না শুকানোর জন্য কিন্তু এই কুড়িগুলো ঝরে পড়ে যায়। আবার অনেক সময় টবের মাটি একেবারে যখন শুকিয়ে যায়, সে কারণেও কিন্তু আমাদের এই কুড়িগুলো ঝরে পড়ে যায়। আজকে আমি যে খাবারটি নিয়ে এসেছি দেখেই বুঝতে পারছেন, আমাদের রান্নাঘরে থাকা অতি প্রয়োজনীয় একটি জিনিস, সেটা হচ্ছে মুসুর ডাল। আমরা তো ডালে খাই, সেই ডালে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, সেটা আমরা জানি। আর এই ডালও আমরা গাছের জন্য সার হিসাবে ব্যবহার করতে পারি। আমি ভালো করে ডালটাকে একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, আর টবের মাটিটা একটু আপনারা হালকা খোড়াই করে নিয়ে এই ডালটা আপনারা 2 চামচ টবের মাটিতে দিয়ে দেবেন। এর যে গুণাগুণ প্রচুর পরিমাণে, যেমন ফাইবার আছে এবং তার সাথে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস সব কিন্তু মজুদ থাকে এই ডালের মধ্যে এবং ভিটামিনে ভরপুর। তার জন্য আমাদের গাছে যে হেলদি ব্যাপারটা, সেটা কিন্তু এই ডাল পূরণ করবে। আপনারা এইভাবে আপনাদের জবা গাছে দিয়ে দেবেন মাসে একবার, দেখবেন আপনাদের গাছগুলো যেমন হেলদি হয়ে থাকবে, তেমন গাছ ভরা কুড়ি এবং ফুল উপহার পাবেন। আমি আর একভাবে আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। আমরা তো রান্না করে ডাল খাই, আর সেই ডালের জলটা আমরা যখন ধুয়ে ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে সেই ডালের জলটাকে আপনারা রেখে দেবেন। গাছের জন্য আমরা এই ডালের জলটা ব্যবহার করব। এর যে প্রচুর পরিমাণে ভিটামিনের জন্য আমাদের গাছগুলো যে শিকড় সেটা মজবুত থাকবে এবং যে কুড়িগুলো আমাদের ঝরে পড়ে যায় সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এই ডালের জলটা আপনারা 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন ডালটাকে। সেই জলটা আমরা ভালো করে ছেঁকে নিয়ে তার সাথে বেশ কিছুটা জল মিশিয়ে নেব, নিয়ে আমরা গাছে প্রয়োগ করব।
এই সমস্ত অল্প খাবারেও কিন্তু গাছ আপনার যেমন হেলদি হয়ে থাকবে এবং তার সাথে আপনার গাছটা দ্রুত বৃদ্ধি হবে এবং কুড়ি আর ফুল আপনার গাছ একেবারে ফুলে ফুলে ভরে থাকবে। কেননা ক্যালসিয়ামের জন্য আমরা জানি গাছের শিকড়টা যেমন মজবুত থাকবে, ডালপালাগুলো মজবুত থাকবে এবং যে কুড়ি ঝরে যায় পটাশিয়ামের অভাবে সেটাও কিন্তু বন্ধ হবে। এই ডালের জলের মধ্যে যেমন পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, এগুলোর জন্যই কিন্তু আমাদের গাছের কুড়ি একটাও ঝরে পড়বে না। বন্ধুরা, আপনারা এই সমস্ত খাবারগুলো আপনাদের গাছে মাসে একবার প্রয়োগ করবেন, আপনাদের গাছ দেখবেন একেবারে সুন্দর সতেজ হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।